সত্য পথের নিশানা নামক কবিতা গ্রন্থ হতে একটি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম হচ্ছে নূর নবীজির প্রেমিকের দাম। যিনি রসুলের প্রেমে খাস, সমস্ত কোরআন তার হৃদয়ে বাস। যিনি রসুলের প্রেমে খাস, কোরআনের কোরআন তার হৃদয়ে বাস। যিনি রসুলের প্রেমে সাচ্চা, তার হৃদয়টা একটা সরল বাচ্চা। যিনি রসুলের প্রেমে আশেক, <clears throat> স্বয়ং আল্লাহ তার জন্য মাশুক। যিনি রসুলের প্রেমে মশগুল, আরশ কুরসি তার পিছনে ঘুর ঘুর। যিনি রসুলের প্রেমে জিন্দেগি পার, সমস্ত সৃষ্টি কেবল তার তার। যিনি রসুলের প্রেমে হলেন ক্ষয়, নেই, নেই তার কোনো কালে ভয়। যিনি রসুল তিনি রব, তাহার কারণে সৃষ্টি সব। যিনি রসুল তিনি খোদা, তার তলে সকল পয়দা। প্রেম বিনে নাহি যায় বুঝা, শয়তান তাকে করে জুদা। নিজের ছবি নিজেই দেখে, প্রেমের রোশন না যে ধরে। দিলেন ঘোষণা রসুল আল্লাহ, খেতাব পেলেন সবার আল্লাহ। যিনি রসুল তিনি খোদা, তাহাতে নাই কোনো জুদা। যদি কেউ করে ফেলে ভাগ, তাহলে সে হবে দুজখের নাগ। কেবা রসুল কেবা খোদা, প্রেম বিনে নাহি যায় বুঝা। নবীজির প্রেমিকের এশকের আগুন, ভাবিয়া দুজখ ভয়ে ভয়ে করুণ। নবীজির প্রেম যার হৃদয় ভর, বাতিল ফেরকা দেখলে তারে ডর ডর। রসুলের প্রেমিক যত কিছু করে, আল্লাহ কয় তাতে আমার মন ভরে। রসুলের প্রেমিকের যত কথা, আল্লাহর সকল সৃষ্টির মাথা। রসুলের প্রেমিকরা সৃষ্টির শ্রেষ্ঠ, আল্লাহ কয় তারা আমার দোস্ত। যত সব আদম সুরত, রসুলের প্রেমে হয় কুদরত। আদম নবীর আদমত্ব, রসুলের প্রেমে দাসত্ব। আদম নবীর যত কথা, রসুলের প্রেমের মাধ্যমে গাথা। ইব্রাহিম নবীর নমরুদের আগুন, নবীজির প্রেমে মশগুলে ফাগুন। ইউনুস নবীকে মাছের পেট, প্রেমের কারণে বের হলো ঘ্যাট ঘ্যাট। নুহ নবীর নৌকার দৌড়, রসুলের প্রেমে ঠেকলো দাঁড়। মুসা নবীর আল্লাহ দেখার সাধ, রসুলের প্রেমে পুড়ল না আঁশ। জিন ইনসান যত সব গুনাগার, নবীজির প্রেমের কারণে নেককার। রসুলের প্রেমিকরা সেজদায় লুটে পড়ে, প্রেমিকবিহীন পৃথিবীটা আছড়ে পড়ে। রসুলের প্রেমিকরা যা কিছু খায়, আল্লাহ তা ভালো পায়। যারা রসুলের সাথে প্রেম করে, আল্লাহ তার প্রেমে পড়ে। যারা রসুলের সাথে প্রেম করে, তাদের সকল গুনাহ ঝরে পড়ে। যারা রসুলের প্রেমে বেহুশ, বেহেশতের হুর গলমান তার জন্য জুলুস। যত কিছু আল্লাহ সৃষ্টিকারী, রসুল তাতে ক্ষমতা জারি। পৃথিবীটাকে কখন ধরবে যমে, <clears throat> যখন থাকবে না কেউ নবীজির প্রেমে। পৃথিবীটা কখন হবে দৃষ্ট ধ্বংস, যখন থাকবে না নবীজির প্রেমিকের বংশ।
প্রেমের লীলা বড় লীলা, যার লাগিয়া সকলে সৃজিলা। সবার উপরে নবীজির প্রেম, তুমি আল্লাহ ছাড়া বুঝবে কেম? অধার্মিক হয়েও ধর্ম করে উদ্ধার, প্রেমের কারণে সব গুনাহ মুদ্দার। আল্লাহর সৃষ্টির সকল রহমত, আল্লাহর সৃষ্টির সকল রহমত নবীজি মালিক হওয়ায় কত বরকত। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। দুজখ ছাড়া বাকি সব নবীজি হলেন তাদের রব। দুজখের মালিক আল্লাহ শুধু, নবীজির শত্রুরা খাবে তার মধু। আল্লাহর যত সব ফেরেশতা কুল, নবীজির সাথে প্রেম করতে করে না ভুল। আল্লাহর যত সৃষ্টিকুল, মুনাফিক কাফের ভিন্ন, সব নবীজির প্রেমে মশগুল। অলি আল্লাহ গাউস কুতুব, নবীজির প্রেমে খাচ্ছে হাবুডুব। পীর ফকির দরবেশ বাদশা, নবীজির প্রেমে কেউ নয় গুচ্ছা। নবীজির প্রেমের কারণে দুনিয়া সৃষ্টি, কয়জনে তা নিয়েছে মহান কৃষ্টি। 72 দল মুনাফিক মুসলমান, বুঝে না নূর নবীজির প্রেমের শান। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া বারাকাতুহু।